যাদের টাকা আছে তারাই গানম্যান পাবে, যাদের মধ্যে মাথায় তেল আছে তারাই পাবে। নির্বাচন কমিশনার এই পুলিশ প্রশাসন এবং শক্ত থাকে, সুষ্ঠু নির্বাচন হবে। প্রত্যেকটা বারে আমি চারবার জাতীয় সংসদ নির্বাচন, চারবারই আমার মধ্যে প্রার্থীরা বাতিল করছে, চারবারই আমার হাইকোর্টে থেকে নিয়ে যাওয়া লাগছে। তো এবার আর হাইকোর্টে আসতে চাইতেছিলাম না, এই জন্য কোনো যে কোনো একটা দল থেকে নির্বাচন করবো। সেই হিসেবে ভাই আমার দেশে সেই হিসেবে ভালো লাগছে, ভাইয়ের দল থেকে নির্বাচন করা। তাই আমি মনে করেছিলাম নির্বাচন হবে কি না, দেশে যেরকম গন্ডগোল একের পর এক লেগেই আছে, সেই ওরকম মনে করেছিলাম হয়তো নির্বাচন এখন হবে না। সে মনে করে দেখলাম যে নির্বাচন লাস্ট পর্যন্ত নির্বাচন হয় কিনা। আজকেও দুপুর 12টা পর্যন্ত খবর আসছে যে নির্বাচন কিন্তু এটা হবে না, আরো ডেট পিছিয়ে যেতে পারে, এরকম একটা ঘটনা শুনেছিলাম। তেমন লাস্ট দিন পর্যন্ত দেখি নির্বাচন হবে কি না হবে, দেখি না নির্বাচন সবকিছু ঠিক আছে, নির্বাচন হবে। সেই হিসেবে আমরা লাস্টের দিকে আপনি যোগ দিলাম। আর মনে মনে টার্গেট করছিলাম কোন দলে যোগ দেওয়া যায়, কার সাথে নির্বাচন করে। এবার স্বতন্ত্র প্রার্থী নির্বাচন করবে না, কারণ প্রত্যেকটা বারে আমি চারবার জাতীয় সংসদ নির্বাচন, চারবারই আমার মধ্যে প্রার্থীরা বাতিল করছে, চারবারই আমার হাইকোর্টে থেকে নিয়ে যাওয়া লাগছে। তো এবার আর হাইকোর্টে আসতে চাইতেছিলাম না, এই জন্য কোনো যে কোনো একটা দল থেকে নির্বাচন করবো। সেই হিসেবে ভাই আমার দেশে সেই হিসেবে ভালো লাগছে, ভাইয়ের দল থেকে নির্বাচন করা দেবে না। যাদের মাথায় তেল আছে তাদের মাথায় খালি দিবে, আপনারা একটা করে নিয়ে যান। যাদের মনে করেন রাতের ঘুম দিনের ঘুম হারাম হয়ে যাবে তাদেরকে খালি দিচ্ছে গানম্যান। কিন্তু আমরা চাইবো যে আমাকে যতই চাই, বুঝছেন, যতই বলে যে আমাদেরকে দেন, কিন্তু আমাদের কিন্তু দিবি না। যাদের টাকা আছে তারাই গানম্যান পাবে, যাদের মধ্যে মাথায় তেল আছে তারাই পাবে। নির্বাচন শোনেন, গানম্যান একটাও পাবে না। নির্বাচন কমিশনার এই পুলিশ প্রশাসন এবং শক্ত থাকে, সুষ্ঠু নির্বাচন হবে না। অবশ্যই আপনারা সবাই দেখেছেন আমি গানম্যান চেয়েছি, কারণ হলো একটাই যে চারবার নির্বাচন করেছে, চারবারই মার খেয়েছি, আপনারা দেখেছেন, কোনোবার মার ছাড়া নির্বাচন করতে পারিনি। তো এবারে কিন্তু মনে করেন অনেকে বলতেছে সুষ্ঠু নির্বাচন হবে কিনা, যে সুষ্ঠু নির্বাচনই হবে, যে যারা মনে করেন প্রার্থীরা আছে সবাই কিন্তু ভয়ে আছে, কারণ প্রত্যেকটা সুষ্ঠু নির্বাচন হওয়ার আমি কোনো আশাই দেখতেছি না। প্রার্থীরা যদি এখন যদি বলে নির্বাচনের টাইমে আমাদেরকে সবাইকে একটা করে গানম্যান দেওয়া হোক, তা সুষ্ঠু নির্বাচন কিভাবে আশা করেন আপনারা? প্রার্থীরা ভয়ে আছে প্রত্যেকবার মনে করেন আপনারা কেন এতদিন গানম্যান ছাড়া সবাই নির্বাচন করলে, এখন আগে নির্বাচনের আগে যারা প্রার্থী হতে করতে ভয়, আমাদের আগে গানম্যানের ব্যবস্থা করেন। তাহলে অনেকেই বলতেছে বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হবে, আপনারা সুষ্ঠু নির্বাচন আশা করেন? আমি মনে করি যে আগে সুষ্ঠু নির্বাচন আমরা সবাই আশা করি, কিন্তু যারা আমরা মনে করেন আপনাদের পাশে সামনে যায় দাঁড়াবো কথা বলা যাবে, তারাই তো ভয়ে আছে। তাই আমরা চাই যে আমাদের সরকার এমন একটা আমাদের পরিবেশ করে দেবে যাতে গানম্যান না লাগে। আর সবাই তো
আচ্ছা একটু বলি তাহলে, আমাদের হিরো আলম ভাইয়ের আপনি দেখেন একটা ওনার হলো আতঙ্কের বিষয় যে সবাই যেভাবে গানম্যান চাচ্ছে, এই গানগুলোই এই বন্দুকগুলোই নির্বাচনকে অনিরাপদ করে তুলবে। উনি গানম্যান চাওয়াটাকে গুরুত্ব দিচ্ছে না, বলছে সবাই যেন নিরাপদে নির্বাচন করতে পারে এবং গানম্যান যেন না লাগে।
এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেভাবে বন্দুক অ্যাভেলেবল করা হচ্ছে। আমরা গতকালকেও প্রতিবাদ জানাইছি যে এইভাবে অস্ত্র যদি অ্যাভেলেবল হয়, 10টা বৈধ অস্ত্র থাকলে 100টা অবৈধ অস্ত্র ঢুকে যাবে। এই বিষয়গুলো আমরা চাই না। গণঅভ্যুত্থানের পরে অনেক অস্ত্র কিন্তু মানে পুলিশের থানা থেকে লুট হয়েছে, সেগুলো কিন্তু ফিরিয়ে নেওয়া হয়নি। তো সেইগুলো নির্বাচনে একটা বাজে প্রভাব রাখতে পারে, কিন্তু সেই জায়গা থেকে সরকারের দায়িত্ব নেওয়া উচিত এই অস্ত্রগুলো মানে উঠায় নেওয়া। বলছি, যেদিন হাদি ভাইয়ের মৃত্যুর দিনে কিছু লোক সংসদ ভবন দখল করার উদ্দেশ্যে একবারে দৌড় দিল, এই লোকগুলোকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়ন্ত্রণ করলো, তাই না? আচ্ছা, যদি এই লোকগুলো সামরিক প্রশিক্ষণে প্রশিক্ষিত হতো, তাহলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই লোকগুলোকে নিয়ন্ত্রণ করতে পারতো? জাস্ট এটাই বলছি যে অস্ত্র অ্যাভেলেবল করলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরই জীবন অনিরাপদ হয়ে পড়ে।